আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তানভীর হোসাইন। আমি একটি চ্যালেঞ্জ নিয়েছি, আমি প্রতিদিন বইয়ের একটি করে অধ্যায় পড়ব এবং সেই অধ্যায়ের লার্নিংগুলো শেয়ার করার এবং সেই অধ্যায়গুলো লার্নিংগুলো শেয়ার করার চেষ্টা করব। তো আমি যখন এই চ্যালেঞ্জটি নিচ্ছিলাম তখন আমার ব্রেইন আমাকে বিভিন্নভাবে যুক্তি দেওয়ার ট্রাই করতেছিল যে প্রতিদিন তুমি যদি এই চ্যালেঞ্জটা নেও তাহলে প্রতিদিন হয়তো বা ভিডিও তৈরি করতে পারবা না, তোমার অন্য কোনো কাজ থাকতে পারে, তোমার এখন সকালে নাস্তা করার সময়। তো এরকম অনেক যুক্তি দেওয়ার ট্রাই করতেছিল। তো এইগুলোকে কিভাবে আমি সেই যুক্তি না শুনে আমি কিভাবে ইনস্ট্যান্ট মোবাইল রেডি করে, ক্যামেরা রেডি করে আমি ভিডিওটি শ্যুট করা শুরু করলাম। সো এই বিষয়টি নিয়ে হচ্ছে যে আজকের এই অধ্যায়টি। তো এই বইটি হচ্ছে brain balance equal bank balance এবং অধ্যায় নাম্বার হচ্ছে 15, 3 ব্রেইনের খেলা, আমাদের জীবন কে চালাচ্ছে। সো হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আমাদের জীবন আসলে আমরা নিজেরা চালাই না, আমাদের ব্রেন, আমাদের জীবনের সিইও হচ্ছে আমাদের ব্রেন। তো এই ব্রেন কিন্তু আমাদের চালাচ্ছে এবং এই ব্রেনের তিনটি ফাংশন, এই ব্রেনের তিনটি চরিত্র। একটি হচ্ছে যে সেজ ব্রেন বা বিজ্ঞানী ব্রেন। সেজ ব্রেন আমাদের বড় বড় ডিরেকশন, বড় বড় লক্ষ্য এবং বড় বড় আমাদের ড্রাইভ দিতে সাহস, আমাদের ড্রাইভ দিতে বিভিন্ন ইন্সপায়ার করে, আমাদের বিভিন্ন ইন্সপায়ার করে, বিভিন্ন প্রবলেমের সলিউশন দেয়। আর রোবট ব্রেন সেটি অটোমেটিক ফাংশন করে, যখন আপনার কোনো একটি অভ্যাস হয়ে যাবে সেই হ্যাবিটের উপর রোবট ব্রেন সেটা ফাংশন করে। আর তিন নাম্বার ব্রেন মাঙ্কি ব্রেন, সেটি আপনি যখন কোনো একটি উদ্যোগ নেবেন, যখন আপনি কোনো প্রোডাক্টিভ কাজ করতে যাবেন, তখন আপনাকে দিয়ে আনপ্রোডাক্টিভ কাজ করানোর ট্রাই করবে। তো মাঙ্কি ব্রেন আপনাকে বলবে 2 মিনিট সোশ্যাল মিডিয়া স্ক্রল করতে, আপনার যখন আপনি প্রোডাক্টিভ কিছু করতে যাবেন তখনই আপনাকে বাধা দেবে এবং এইরকম ডিস্ট্রাক্ট করার ট্রাই করবে। সো ঠিক এই পয়েন্টটা নিয়ে আজকে আমি হচ্ছে যে ভিডিওটা তৈরি করতেছি এবং খুব ইন্টারেস্টিংলি আমি হচ্ছে যে আজকে এই টপিকটা নিয়ে কথা বলতেছি। সো সেজ ব্রেন যখন আপনার অ্যাক্টিভ থাকবে তখন আপনি সেজ ব্রেন যখন অ্যাক্টিভ থাকবে, সেজ ব্রেন যখন অ্যাক্টিভ থাকবে তখন আমরা বড় বড় চিন্তা করতে পারবো এবং আমাদের যখন প্রবলেম আসবে কোনো, সেই প্রবলেমের আমরা সলিউশন বের করতে পারবো। আর যখন আমাদের মাঙ্কি ব্রেন অ্যাক্টিভ থাকে তখন কিন্তু আমরা যখন কোনো একটি বই পড়তে যাব, কোনো একটি কাজ করতে যাব, আমাদের সেখানে অনেকগুলো প্রবলেম আমাদেরকে দেখাবে, আমাদেরকে ডিস্ট্রাক্ট করার ট্রাই করবে। আর যেটি হচ্ছে যে আমাদের রোবট ব্রেন, সেটি আমাদের অটো ফাংশন করে। আপনি যদি ভালো কাজ প্রতিনিয়ত করতে থাকেন তাহলে সে ভালো কাজটি আপনার রোবট ব্রেন চলে যাবে, তাহলে আপনার রোবট ব্রেন অটোমেটিক ভালো কাজে ফাংশন দিবে। আর যেটি আপনার মাঙ্কি ব্রেন, আপনি যদি আনপ্রোডাক্টিভ কাজ প্রতিদিন করতে থাকেন তাহলে সে আনপ্রোডাক্টিভ কাজগুলো আপনার রোবট ব্রেনে চলে যাবে এবং সে প্রতিদিন আপনার এফোর্টলেসলি আপনি আনপ্রোডাক্টিভ কাজ করতে থাকবেন। সো আমি খুব শর্টলি এই অধ্যায়টা আলোচনা করার চেষ্টা করছি, বাট এখানে এই বইটিতে খুবই ডিটেলসে কোচ কাঞ্চন স্যার আলোচনা করেছেন। সো আপনারা চাইলে এই বইটি পড়তে পারেন, brain balance equal bank balance. So ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।